আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? শুভ দুপুর। আজকে স্কুল থেকে আসতে একটু দেরি হয়ে গেল। আজকে কিন্তু অনেক গরম বাইরে, তাই আজকে হালকা পাতলা পাতলা ঝোলের তরকারি রান্না করব। বাজারে squash দেখছিলাম, তাই বাজার থেকে squash কিনে নিয়ে আসছি। আজকে squash দিয়ে ছোটো মাছ রান্না করব। এর মধ্যে হচ্ছে পেঁপের মতো দেখতে, এই যে একদম পেঁপের মতো। আর রান্না করে দেখি কেমন টেস্ট হয়। শক্ত squash কিন্তু। আজকে squash এর টেস্ট বুঝবো বলে squash এর সাথে অন্য কিছু দিব না, নতুন আলু দিব, তাও একটা, যাতে টেস্ট বুঝতে পারি। শীত মনে হচ্ছে যাই যাই বলছে। সকালে অনেক বেশি ঠান্ডা, আর নয়টা বাজলে মনে হয় যে গ্রীষ্মকাল চলে আসছে, এত গরম, রোদের এত হিট। আজকে সিম দিয়ে মূলা সরি গাজর দিয়ে একটা রেনবো সবজি রান্না করব। বাইরে খুব বাতাস হচ্ছে।
চার মধ্যে দিয়ে খাবো।
আচ্ছা, কি নিয়ে টি ব্যাগ নিয়ে যাচ্ছ?
দিবে এই যে এটা একটা আছে আমার কাছে,
হুম, ওইটা খাইতে পারবা না তো, ওগুলো তিতা।
ওটা খাবো না, ওইটা চার মধ্যে দিয়ে রাখবো, পরে ফেল দিব।
আচ্ছা,
গেলাম, টাটা।
টাটা। সিমগুলো খুবই সুন্দর, এক ভাই দিয়ে গেছে, তার নিজে চাষ করা, কোনো ফরমালিন দেওয়া নাই, বাড়ির উঠানে চাষ করা। দেখা যাক কেমন লাগে আজকে রান্না করে। তাকবীর বাবুর চা খাইতে ইচ্ছা করছে।
দাও না আমাকে এটা,
আচ্ছা দাও।
দাঁড়াও দেখি কোনটা ভালো লাগছে। তোমার তোমার পছন্দেরটা আমি দেবো। দেখো না কোথা কোনটা ভালো লাগছে।
হুম, কোনটা দেখি?
এখানে দুইটা শুধুমাত্র আছে।
এগুলো তাকবীর ছোট দাদি, মেজো দাদি দিছে। এটা টারমারিক, এটা মশলা টি, এটা হচ্ছে তুলসী টি, গ্রিন lemon grass tea.
আমার তুলসীটা আমি নিব।
তুলসী টি খাও, দাও আমি ছিঁড়ে দিই।
এটা চারটা এখন খাওয়াতে খাইতে হবে।
হুম,
চা চার সময় এটা ফিরবো না
না
এখন।
এখন ছিঁড়ে এর ভিতরে রাখি, যে পানি গরম হচ্ছে,
এটা কি তুমি কি এক পাঁচটা চা খাওয়ার সময় ওর মধ্যে দিয়ে রাখো এটা?
এর ভিতরে দাও, এই মগের মধ্যে দাও।
ঠিক আছে দিচ্ছি। এই তো ইয়ে দিয়েছি, নিয়ে আসবা তাহলে নিয়ে আসি এর মধ্যে।
হুম, দিয়েছো? চা নাই নিয়েই যাও, চা নিয়েই যাও।
হ্যাঁ
চিনি দেবো ওর ভিতরে?
হ্যাঁ দাও। হয়েছে।
আচ্ছা আচ্ছা, পড়ে যাচ্ছে বারবার, থাকার দিও না।
এই যে লাগাও,
পানিও গরম হয়ে গেছে, দাঁড়াও ঢেলে দিই।
দাও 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 দাও।
সরাও, মুখ সরাও।
এটার সাথে কি এটা কালো হয়ে যায়?
হুম, দেখি কালার হয়ে যাবে, একটু ভিজানো থাক।
ঠিক আছে,
লবঙ্গগুলো তুলে রেখে দিও, হ্যাঁ এরকম ভিজানো থাক।
ঠিক আছে, ঠিক আছে,
নাও নিয়ে যাও, পারবা নিয়ে যেতে না দিয়ে আসবো?
যা আসো।
তাকবীরের এই টাইমে দাদার মতো চা খাইতে মন চায়।
দাও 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 দাও।
চা খাও, আমি রান্না করে আসি।
ঠিক
মিতুর বিয়েতে একটা সবজি খাইছিলাম ভাজা ভাজা, খুব টেস্ট লাগছিল। সব রকম সবজি দিয়ে সবজি রান্না করা। তা আজকে সেটা ট্রাই করবো রান্না করা করতে পারি কিনা। আমি নিয়েছি পেঁয়াজ, সরি আমি নিয়েছি সিম, ফুলকপি, গাজর আর আলু। এখানে বাঁশপাতা মাছ ভেজে নিচ্ছি। হয়ে গেছে আমার সবজিটা, একদম ভাজা ভাজা করে রান্না করছি। তাকবীর কিছু ফেলো না। দেশি মাছ ভুনা করব, বাঁশপাতা মাছ, ট্যাংরা মাছ, নদীর মাছ, খুব টেস্ট নাকি। রান্না করে দেখি কেমন টেস্ট হয়। এদিকে ভাতও বসাই দিছি,
তাহলে তিথির নাম্বার আছে
রান্না শেষ।
উমা?
হুম হুম
তিথির নাম্বার আছে? তিথি, তাহলে তিথি ফোন দাও তো একটু।
বিসমিল্লাহ।
তিথির আব্বুকে ফোন।
না এদিক সরে আসো।
আ হুম
আজকে তরকারিটা কেমন হয়েছে?
ভাই
টেস্ট?
হ্যাঁ।
চাবাও চাবাও চাবাও। আমিও একবার খাই দেখি। বিসমিল্লাহ।
হুম
হুম, আসলেই টেস্ট হয়েছে। এবার squash এর তরকারি নিলাম, রান্না করছি, মনে হচ্ছে পেঁপের রান্না করছি, পাকা পেঁপে।
এবার খেয়ে দেখি কেমন লাগে। এর কোনো আলাদা টেস্ট নাই, এটা একদম পেঁপের মতো, মানে কোনো টেস্ট নাই, খাইতে ভালোই লাগছে। তরকারির যে টেস্টটা, আমি লটিকা মাছ দিয়ে রান্না করছি। আজকের বিকালটাও অনেক সুন্দর, কিন্তু চারিদিকে সমাবেশ আর সমাবেশ, মাথাটা ঝিনঝিন করতেছে আমার সমাবেশের জন্য। তাকবীর, কি করছো আব্বু? গাড়ি চালাতে পারছো না?
কেন?
গাড়ি চালাও, আসো।
আর তুমি তুমি দিতে পারো না, আমি বলি কিনবো।
আমি এখানে একটু বসি, আমি এখানে বসছি, তুমি একটু গাড়ি চালাই নাও। বড়ই আনতে যাবো ওই ওই বাড়ি থেকে,
কোথা থেকে? কোথা থেকে?
ওই বাড়ি থেকে।
ওই বাড়ির থেকে।
হুম,
আমার বাচ্চা। আমি একটু খেলবো।
কোথায় ছিল আছে?
হ্যাঁ, ওই তো আর ওইখানে খেলবো আমি এটা দিয়ে।
কোথায় আছে? মেয়ে সন্ধ্যায় নুডলস রান্না করে দিল,
আমাকে একটু দাও।
খেয়ে দেখি। বিসমিল্লাহ।
দাঁড়ান দিচ্ছে।
হুম,
আয় নে নে।
নাও খাওয়াই দি। মজা না?
হ্যাঁ, এবারে একটু টিভিটা জোরে দিলাম।
হুম, দেবো।
দাও, রিমোট কই গেল
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার?